এটা কোনো হাদিস থেকে বলে, সরাসরি আয়াত। আল্লাহ বলছেন ওয়াল আফিনা আনিন নাস, তুমি মানুষকে মাফ করে দাও। মানুষের যে কষ্ট তোমাকে দিয়েছে, দুঃখ দিয়েছে, সব মাফ করে দাও। এই সাহাবী আবিষ্কার করলেন যে আমি নতুন কোনো কিছু করি না, তবে একটা কাজ করি, সেটা হলো যখন আমি ঘুমাতে যাই আমি সব মানুষকে মাফ করে দিই। বলি আল্লাহ, আমি আজকে সারা দিনে যতদের থেকে কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, যা কিছু অভিমান হয়েছে, আমি সব মানুষকে মাফ করে দিলাম, আল্লাহ তুমিও তাদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা বাবা ছেলের মধ্যে দ্বন্দ্ব, সেই ছেলে আমার এমন করে বলল, এই বউ আমার এইভাবে কথা বললো, আর আমি খাওয়াই এই সেই করি, আছে না নাই? তার মানে হলো স্ত্রীর উপরে কষ্ট আছে, স্ত্রী স্বামীর উপরে কষ্ট আছে, মাফ করে দেন। দেওয়া যাবে না? নাকি জানাজার নামাজের সময় করবেন? আমরা তো মুখস্থ কথা যে জানাজার সময় হুজুর একেবারে মাফ করিয়া দেব। এখন আপনি জানাজা পর্যন্ত, তার জানাজা পর্যন্ত আপনি থাকবেন কিনা গ্যারান্টি আছে? ওই জানাজা আপনি উপস্থিত থাকলেও পড়তে পারবেন, সেটার কি গ্যারান্টি আছে? আমি নিজে দেখেছি আপন ভাই আপন বাবা একসাথে ছিল, তবুও জানাজা পড়তে পারে নাই। কয়েক বছর আগে আওলাদে রাসূল সৈয়দ আনোয়ার হোসেন তাহের জাবিরি আল মাদানী হুজুরের তিন ছেলে এক গাড়িতে একসাথে অ্যাক্সিডেন্ট করেছে, একজনে ওখানেই মারা গেছে, সৈয়দ উসামা বিন আনোয়ার হোসেন তাহের জাবিরি আল মাদানী। হুজুর তখন ছিলেন মক্কাতে, তিনি সৌদি থাকার কারণে ওখানে গায়েবী জানাজা পড়েছেন, কিন্তু বাংলাদেশে তার জানাজা পড়তে পারেননি। তার সাথে অন্য যে ভাইয়েরা ছিল এমনভাবে অ্যাক্সিডেন্ট করেছে, একজন তো মারা গেছে, বাকিরা হসপিটালে। বোঝেন নাই? আপন ভাই উপস্থিত জীবিত, তবুও জানাজা পড়ার সৌভাগ্য হয়নি। এমনকি হতে পারে না বিচ্ছিন্ন ঘটনা? তাহলে জানাজার সময় মাফ করে দিবেন, সেই জন্য কি চুপচাপ থাকবেন না আজকেই মাফ করে দেবেন? মাফ করে দেওয়া যাবে? 16 বছরের কষ্ট তো মাফ করার মতো না, ওগুলো মাফ করা যাবে? বলেন সবাই কথা বলেন, মাফ করা যাবে? আজকে বিছানাতে মাথা পিঠ লাগিয়ে আপনি চিন্তা করবেন কে কে আপনাকে কষ্ট দিয়েছে, কার কার কষ্ট আছে, যে না অরে ছাড়া যাইব না, অরে ছাড়া যাইব না, কোনো মতেই ছাড়া যাইব না, এটা করা যাবে না। আল্লাহ বলছেন মাফ করে দেন। ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ বলছেন মুত্তাকিদের বৈশিষ্ট্য, সবচেয়ে শ্রেষ্ঠ বৈশিষ্ট্য, তিনি মানুষকে মাফ করে দেবেন। আপনাকে যে যত বেশি কষ্ট দিয়েছে, যে যেমন করেছে, আপনি সব মানুষকে মাফ করে দেন। যত মাফ করে দিবেন দেখবেন আপনার ঘুমটা এক প্রসন্ন ঘুম হয়ে যাবে। যতক্ষণ মনে কষ্ট ততক্ষণ শুধু আপনার খোঁচাবে যে ওরে কোথায় পাই, ওরে পাইলে খবর আছে, ও কোথায় গেছে, ওর খবর নিতে হবে। আর যদি মাফ করে দেন কোনো চিন্তা থাকবে আর? কথা বলেন, আমরা কি মাফ করে দিব নাকি মনে রাখবো? সবাই বলেন আমরা মাফ করে দেবো, বলে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমার সময় মাত্র অল্প একটু রয়েছে, 3 মিনিট, আমি দুইটা বলে শেষ করে দিচ্ছি। 4 নম্বর হচ্ছে অশ্লীল কাজ যারা করেছি, এটার জন্যে আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, ক্ষমা চাইব কার কাছে? জোরে বলেন, কার কাছে? আপনি নামাজ পড়তে পারেননি, অনেক গুনাহ আছে, অনেক সমস্যা ছিল বা আছে, এর জন্য একজনের কাছে ক্ষমা চাইতে হবে, তিনিই ক্ষমা করতে পারেন, তার নাম কি? জোরে বলেন, তিনি কে? 5 নম্বর কথা হলো, একই অন্যায় বারবার করা যাবে না। একটা অন্যায় আপনি করেছেন, ধরুন আজকে ফজরের নামাজ জামাতে আপনি পড়তে পারেননি, এরপরে আপনি বলছেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। জোহরের সময় এসে আপনি আরেকটি কবিরা গুনাহ করে ফেললেন, আপনি বলেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। মাফ কিন্তু আল্লাহ করছেন, কিন্তু আবারও কালকে সেই ফজরের নামাজ মিস, আবারও আপনি কবিরা গুনাহ করলেন, পরের দিন আবার কবিরা গুনাহ করলেন, তারপরের দিন আবার করলেন, আল্লাহ বলবে তোমার জন্য কোনো ক্ষমা আর হবে না। করি না আমরা? কথা বলেন। আপনি যদি বারবার একই সিস্টেমের অন্যায় করতে থাকেন, আল্লাহ বলছেন যে ইমানদার যদি পরিচয় দাও, যদি তুমি বলতে চাও যে মুত্তাকি আমি, তাহলে তোমাকে এই কোয়ালিটি অর্জন করতে হবে। যত গুনাহ করেছে সব গুনার জন্য মাফ চাইতে হবে কার কাছে? আর তওবা করে ইস্তেগফার করে এই গুনাহ আর করা যাবে না। ইমানদার মানুষ, মুত্তাকি মানুষ এক পাপ বারবার বলেন করে না। এক পাপ, এক গুনাহ, এক অন্যায় ইমানদার বারবার করে না। যদি আপনি করেন তাহলে বুঝবেন আপনার মুত্তাকির বৈশিষ্ট্য নাই। এখানে আল্লাহ যেটা বলেছেন শেষে, যে মানুষ একবার অন্যায় অপরাধ করবে তিনি যেন এই অপরাধ পুনরায় আবার আবৃত না করে। তাহলে এই পাঁচটা কথা আরেকবার বলছি, বলেই শেষ করে দিচ্ছি। সূরাতু আলে ইমরানের বাড়িতে গিয়ে দেখবেন, সূরা বাকারা থেকে মুত্তাকিদের পাঁচটা বৈশিষ্ট্য বলেছি, সূরাতু আলে ইমরান থেকে আরো পাঁচটা আমি সংযুক্ত করেছি। এখানে যেটা আসছে সেটা হলো, আমরা যখন সুখে কিংবা দুঃখে থাকব সব সময় দান করব, এক। দুই নম্বর কথা হলো আমাদের রাগ নিয়ন্ত্রণ করতে হবে। ওয়াল কাযিমিনাল গাইজ, রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। চারটা ফর্মুলা বলেছি, মনে আছে? এক নম্বরে কি কাজ? আউযুবিল্লাহ পড়ব। দুই নম্বর চুপ থাকবো। তিন নম্বর দাঁড়ানো থাকলে বসা, বসা থাকলে শোয়া, নাইলে স্থান ত্যাগ করবেন। চার নম্বর উজু করে পবিত্র হয়ে যাবেন। তাহলে আপনাকে রাগ নিয়ন্ত্রণকারী হিসেবে, একজন মুত্তাকি বান্দার কোয়ালিটি হিসেবে কবুল করবেন কে? আল্লাহ। এটা গেল দুই নম্বর কথা। তিন নম্বর বলেছিলাম ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে কি করতে হবে? ক্ষমা করে দিতে হবে। 16 বছরের, 20 বছরের, বাবা ছেলের, ছেলে মেয়ের, স্বামী স্ত্রীর, সবার মনের দুঃখ কষ্ট সব ক্ষমা করে দিতে হবে। চার নম্বর কথা হলো, কোনো অশ্লীল কাজ যদি করে থাকি তার জন্য ক্ষমা চাইতে হবে একজনের কাছে, তিনি কে? পাঁচ নম্বর কথা বলেছি, একই অন্যায় একজন মুত্তাকি পরহেজগার মানুষ বারবার করে না। আমরা যারা মনে করি যে আমি ইমানদার হওয়া দরকার, আমি মুত্তাকি থাকা দরকার, মুত্তাকির বৈশিষ্ট্য আমার থাকা দরকার, তাকে বলছি, তিনাকে বলছি, আপনি আজকে থেকে এই কোয়ালিটিগুলো যদি অর্জন করেন, অর্জন করবার চেষ্টা করেন।